jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই কিন্তু উত্তেজনা বাড়ছে। নির্বাচনের এই উত্তেজনা নির্বাচন কমিশনের ভিতরেও দেখা গেল। বিএনপি নেত্রী রুমিন ফারহানার গায়ে হাত দিয়েছে, এটা কিন্তু চারটিখানিক কথা না। তবে গায়ে হাত দিয়েছে কারা? তাদের দলেরই প্রতিপক্ষ। এর জন্যই ক্ষোভ প্রকাশ করেছেন বিএনপি রুমিন ফারহানা। রুমিন ফারহানার অভিযোগ যে বিএনপির নেতাকর্মীদের জন্য তিনি গত 15 বছর লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, সেই নেতাকর্মীরা ওনাকে ধাক্কা দিয়েছেন। উনি সরাসরি বলেছেন যে আমি তাদের জন্য লড়েছি, আমি তাদের জন্য জুলুম নির্যাতন সহ্য করেছি, অথচ তারাই আমাকে ধাক্কা দিয়েছে। এবং ঠিক আছে, ধাক্কা দিক, ধাক্কার বদলে তো ধাক্কা আসবেই, এবং সেটাই কিন্তু হয়েছে। তিনি কেন এটা বলেছেন? কারণ সেখানে রুমিন ফারহানার অনুসারীরাও কিন্তু ছিল, সেই অনুসারীরা তাকে ধাক্কা দিয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রস্তাবিত সীমানা নির্ধারণ নিয়ে এরকম কাণ্ডটি ঘটেছে। সেখানে কুমিল্লা বিজয়নগর থেকে 3টি ইউনিয়ন পরিষদ নিয়ে সরাইল এবং আশুগঞ্জে যুক্ত করায় এটা নিয়ে একটা বাক বিতণ্ডা হয়। এই ঘটনাটি আজকে বেলা 12টা থেকে শুরু হয় এবং তারপর এক সময়ে আবার কিন্তু সেটা একটা ধাক্কাধাক্কির পর্যায়ে রূপ নেয়। এবং এটা নিয়ে বিএনপির যারা নেতাকর্মী তারা তীব্র নিন্দাও জানাচ্ছে। এবং সেখানে কিন্তু আরও একটি কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে সেখানে একজন এনসিপি নেতা ওনার গায়ের উপরেও কিন্তু ধাক্কা দেওয়া হয়েছে। এবং সেখানে যে হট্টগোল হয় সেই হট্টগোলে এনসিপি নেতার ভিতরে ছিলেন যুগ্ম মুখ্য সংগঠক আতাউল্লাহ, তিনিও লাঞ্ছিত হয়েছেন। এবং এই যে আসন, এই আসন দুটি আসন, বিশেষ করে দুটি আসনের যে আবেদনকারী, সেই আবেদনকারীদের মধ্যে আর কি একটা উত্তেজনা তৈরি হয়। যদিও কুমিল্লা অঞ্চলের যে 18টি আসন, সেই 18টি আসনের শুনানি ছিল আজকে, সেই শুনানি নিয়েই কাণ্ডটি ঘটে। এবং ঘটনা যখন ঘটে তখন ঘটনার পর কমিশন শুনানিটা স্থগিত করে দেয়। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে আসে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রায় 45 মিনিট পর আবারও শুনানি হয় এবং এতে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin সহ 4 নির্বাচন কমিশনার যোগ দেন। প্রথম দিনে কুমিল্লা অঞ্চলের 18টি আসনের ব্যাপারে সিদ্ধান্ত আসছে, শুনানি আসছে। পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বাংলাদেশের অনেক আসনেই এটা হবে।